বন্ধুরা, এটি একটি কালেক্টর মেয়ের গল্প, যিনি একটি ট্রেনে করে তার গ্রামে ফিরছেন। তার মনে অনেক কথা ঘুরছে, কারণ অনেক দিন পর তিনি তার গ্রামে যাচ্ছেন। তিনি গ্রামের কথা ভাবছেন, তার মায়ের কথা ভাবছেন এবং সেই সংগ্রামগুলোর কথা ভাবছেন যেগুলোর মধ্য দিয়ে তিনি এই মর্যাদা অর্জন করেছেন। এমন সময় তার স্টেশন এসে যায় এবং তিনি স্টেশনে নেমে পড়েন। নামার পর তিনি উৎফুল্লভাবে স্টেশন থেকে বের হতে শুরু করেন, কিন্তু রেলওয়ে স্টেশনের সিঁড়িতে পৌঁছানোর সাথে সাথে হঠাৎ তার দৃষ্টি একজন ভিখারির ওপর পড়ে। প্রথমে তিনি সেখান থেকে চলে যান, কিন্তু আবার ফিরে এসে সেই ভিখারির দিকে মনোযোগ দিয়ে তাকাতে থাকেন। ভিখারিতে তার বাটিতে কিছু খুচরো পয়সা গুনছিলেন এবং খুব মনোযোগ দিয়ে সেগুলোর দিকে তাকাচ্ছিলেন। এরপর মেয়েটি তার কাছে যান এবং বলেন, মা, আপনি এখানে কিভাবে? এরপর ভিখারি মেয়েটির দিকে তাকান এবং তাকানোর সাথে সাথে তার চোখ থেকে অশ্রু গুড়িয়ে পড়তে থাকে। কে ছিল এই মেয়েটি এবং কে ছিল এই ভিখারি যাকে তিনি মা বলছিলেন? যদি এই ভিখারি সত্যিই তার মা হন, তাহলে তিনি এখানে ভিক্ষা কেন করছেন? পুরো গল্পের সত্যতা জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, একটি ছোট গ্রামে একটি সুখী পরিবার ছিল। পরিবারে ছিলেন বাবা, মা এবং একটি মেয়ে। মেয়েটি দশম শ্রেণীতে পড়ত। মেয়েটির নাম ছিল রিপা। রিপা পড়াশোনায় খুবই মেধাবী ছিল। তার বাবা মা আশা করতেন যে তাদের মেয়ে পড়াশুনো করে একজন বড় অফিসার হবে এবং গ্রামে তাদের নাম উজ্জ্বল করবে। আসলে রিপার বাবা মা অন্যের ঘরে কাজ করতেন এবং তারা চাইতেন তাদের মেয়ে পড়াশুনো করে একজন বড় অফিসার হোক। এই কারণে তারা দ্বিতীয় সন্তান নেননি, কারণ তারা জানতেন যে দুটি সন্তান হলে তাদের ভরণ পোষণ করা খুব কঠিন হবে। তারা তাদের সন্তানদের এমন জীবন দিতে চাননি যেমনটা তাদের জীবন ছিল। তাই তারা দ্বিতীয় সন্তান নেননি এবং তাদের একমাত্র মেয়েকে পড়াশুনো করিয়ে বড় অফিসার বানাতে চেয়েছিলেন। ধীরে ধীরে সময় পেরিয়ে যায় এবং রিপা দ্বাদশ শ্রেণী ভালো নম্বরে পাশ করে। এই খবর তার বাবা মায়ের কাছে পৌঁছালে তারা খুব খুশি হয় এবং বলে, বেটি, তুই যদি এভাবে পড়াশোনা করিস তাহলে তুই একজন বড় অফিসার হতে পারবি। ধীরে ধীরে দুই তিন মাস কেটে যায় এবং হঠাৎ রিপার বাবা একটি রোগে আক্রান্ত হন এবং সেই রোগের কারণে তার মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর রিপার মা বাড়িতে একা হয়ে যান। রিপার মায়ের নাম ছিল সাহেরা বেগম। সাহেরা বেগমের স্বামী মারা যাওয়ার সময় তাকে বলে গিয়েছিলেন, মেয়ের পড়াশোনা কখনো বন্ধ করবি না, আমার শেষ ইচ্ছা যে সে একজন বড় অফিসার হবে। এই কথা ভেবে সাহেরা বেগম তার মেয়েকে পড়াশুনো করিয়ে বড় অফিসার বানাতে চাইতেন এবং তাকে বারবার উৎসাহ দিতেন। বলতেন, বেটি, তোর বাবার শেষ ইচ্ছা ছিল এবং তুই তা পূরণ করবি। এই কারণে রিপা পড়াশোনায় আরও বেশি মনোযোগ দেয় এবং খুব পরিশ্রম করে। ধীরে ধীরে সময় পেরিয়ে যায় এবং রিপা দ্বাদশ শ্রেণী ভালো নম্বরে পাশ করে। সাহেরা বেগম অন্যের ঘরে কাজ করতেন এবং সেই টাকায় রিপার পড়াশোনার ফি দিতেন।
দ্বাদশ শ্রেণী শেষ হওয়ার পর রিপা কাছের শহরের একটি কলেজে গ্র্যাজুয়েশন করতে যায়। কলেজে যাওয়ার সময় পড়াশোনার খরচ একটু বেড়ে যায়, কারণ এতদিন সরকারি স্কুলে পড়াশোনা করায় খরচ কম ছিল। সাহেরা বেগমকে শুধু বইয়ের ব্যবস্থা করতে হতো এবং ফি খুবই নামমাত্র ছিল। তাই সাহেরা বেগম আরও বেশি পরিশ্রম করতে শুরু করেন। তিনি অন্যের ঘরে কাজ করতেন এবং সকাল সন্ধ্যায় সেলাই বননের কাজ করতেন। রিপা জানত তার মা তার জন্য অনেক পরিশ্রম করছেন, তাই সে আরও বেশি পরিশ্রম করে এবং গ্র্যাজুয়েশনের সাথে সাথে ইউপিএসসির প্রস্তুতি শুরু করে। কলেজে সে জানতে পারে যে ইউপিএসসি একটি পরীক্ষা, যা দিয়ে মানুষ সরাসরি অফিসার হয় এবং জীবন ভালোভাবে কাটাতে পারে। রিপা গ্র্যাজুয়েশনের সাথে ইউপিএসসির প্রস্তুতি নিতে থাকে। ধীরে ধীরে তার গ্র্যাজুয়েশন শেষ হয়। গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর গ্রামের লোকেরা সাহেরা বেগমকে বলতে থাকে, তোর মেয়ে এখন বড় হয়েছে, এখন তার বিয়ে দেওয়া উচিত। সাহেরা বেগম তাদের বলেন, আমার একমাত্র মেয়ে এবং আমার স্বামীর শেষ ইচ্ছা ছিল যে সে পড়াশোনা করে বড় অফিসার হবে। আমি তাকে প্রথমে অফিসার বানাবো, তারপর বিয়ের কথা ভাবব। এই কথা শুনে গ্রামের লোকেরা তার উপহাস করে এবং বলে, দেখো কিভাবে পাগল হয়ে গেছে, তার মেয়েকে অফিসার বানানোর কথা ভাবছে।
রিপার গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পর তাকে ইউপিএসসির প্রস্তুতির জন্য দিল্লি যেতে হবে। রিপা দ্বিধায় পড়ে এবং বাড়িতে চুপচাপ বসে থাকে। সে ভাবে, যদি সে দিল্লি চলে যায় তাহলে তার মায়ের দেখাশোনা কে করবে এবং তার মায়ের কাছে এত টাকা কোথায় যে তার কোচিংয়ে খরচ দেবেন। একদিন সাহেরা বেগম তার মেয়েকে জিজ্ঞাসা করেন, বেটি, তুই আজকাল পড়তে যাস না কেন? রিপা প্রথমে চুপ থাকে, তারপর বলে, না মা, এমন কিছু নয়, আমার পড়াশোনা শেষ হয়েছে, আমি ফর্ম পূরণ করব এবং হয়তো ভালো চাকরি পেয়ে যাব। এই কথা শুনে সাহেরা বেগম অবাক হন, কারণ তিনি ছোটবেলা থেকে বলে এসেছেন যে তাকে বড় অফিসার হতে হবে। তিনি তার মেয়ের কাছে বসে জিজ্ঞাসা করেন, বেটি, আসল কথা কি তুই আমাকে বলতে পারিস? রিপার চোখে পানি চলে আসে এবং সে কাঁদতে কাঁদতে বলে, মা, আরও পড়াশোনার জন্য আমাকে দিল্লি যেতে হবে, সেখানে থাকতে অনেক খরচ হবে। আমি জানি আপনি যা উপার্জন করেন তা আমার পড়াশোনায় খরচ করে ফেলেন। এই কথা শুনে সাহেরা বেগমের চোখেও পানি চলে আসে। তিনি তার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, বেটি, তুই অনেক বুঝদার হয়েছিস, কিন্তু তুই হয়তো জানিস না তোর মা তোকে অফিসার বানানোর জন্য পাগল। যত টাকা লাগে তুই বল, আমি ব্যবস্থা করব। রিপা বলে, মা, অনেক টাকা লাগবে, আপনি এত টাকা কোথায় পাবেন? সাহেরা বেগম বলেন, তুই চিন্তা করিস না, আমি থাকতে তোর কোনো চিন্তা নাই। তোকে পড়াশোনা করতে হবে এবং অফিসার হতে হবে। এরপর রিপা উৎসাহিত হয় এবং বলে, ঠিক আছে মা, আমি অফিসার হয়ে আপনাকে দেখাব। সাহেরা বেগম জিজ্ঞাসা করেন, বেটি বল, কত টাকা লাগবে? রিপা বলে, এখনের জন্য পঁচিশ হাজার টাকা যথেষ্ট। কিন্তু সাহেরা বেগম বলেন, না, এখনের জন্য নয়, তুই অফিসার হওয়া পর্যন্ত কত টাকা লাগবে বল। রিপা বলে, মা, কমপক্ষে আড়াই লাখ টাকা লাগবে। সাহেরা বেগম বলেন, তুই চিন্তা করিস না, আমি ব্যবস্থা করব।
সাহেরা বেগম একজন মহাজনের কাছে যান এবং তার বাড়ি বিক্রি করার কথা বলেন। তার কাছে আর কোনো জমি ছিল না, শুধু সেই বাড়ি ছিল। তিনি ভাবেন, মেয়ের ভবিষ্যতের জন্য বাড়ি বিক্রি করব, মেয়ে অফিসার হলে আবার বাড়ি কিনে নেব। তিনি মহাজনের সাথে কথা বলেন এবং শর্ত রাখেন যেন তার মেয়ে এই কথা না জানে এবং সে চলে যাওয়া পর্যন্ত তারা বাড়িতে থাকতে পারে। মহাজন রাজি হয় এবং বাড়ির বিনিময়ে এক লাখ টাকা দেয়। সাহেরা বেগম কিছু টাকা ফেরত দেয় এবং বলে, এটি বাড়ির ভাড়া হিসেবে ধরে নাও। বাকি টাকা নিয়ে তিনি বাড়ি ফিরে আসেন। সাহেরা বেগম তার মেয়েকে নিয়ে শহরে যান, একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলেন এবং সব টাকা জমা করেন। তিনি রিপাকে চেকবুক দিয়ে বলেন, বেটি, এই অ্যাকাউন্টে তোর চেয়ে বেশি টাকা আছে। আমার শেষ আশা যে তুই অফিসার হয়ে ফিরবি। তিনি আরও বলেন, গ্রামের লোকেরা আমাকে তাচ্ছিল্য করে, আমি তাদের মুখোশ খুলতে চাই, তুই অফিসার হয়ে ফিরবি। এই কথায় রিপা আরও উৎসাহিত হয় এবং দিল্লি চলে যায়। দিল্লিতে সে তার কলেজের কিছু বন্ধুদের সাথে পড়াশোনা শুরু করে। সময় পেরিয়ে যায় এবং upsc পরীক্ষার সময় আসে। রিপা পরীক্ষা দেয়, কিন্তু ফলাফল আসার পর তার আশা ভেঙে যায়, কারণ সে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। তার সাথের বন্ধুরা হতাশ হয়ে কোচিং ছেড়ে চলে যায়। কিন্তু রিপা তার মায়ের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে অফিসার হয়ে ফিরবে, তাই সে হাল ছাড়ে না এবং আবার পরিশ্রম শুরু করে। দ্বিতীয়বারও সে ব্যর্থ হয়, কিন্তু তৃতীয়বার সে প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ ক্লিয়ার করে কালেক্টর হয়। কালেক্টর হওয়ার খবর পেয়ে রিপা আনন্দে ঝুঁকে পড়ে। সে তড়িঘড়ি ট্রেনের টিকিট করে গ্রামে ফিরে যায়। ট্রেনে বসে সে তার গ্রাম এবং মায়ের কথা ভাবে। স্টেশনে পৌঁছে সে ট্রেন থেকে নামে এবং উৎফুল্লভাবে স্টেশন থেকে বের হতে থাকে। কিন্তু সিঁড়ি দিয়ে নামার সময় তার দৃষ্টি একজন ভিখারির উপর পড়ে। ভিখারিটি কিছু খুচরো পয়সা গুনছিল। রিপা তার কাছে যায় এবং বলে, মা, আপনার এই অবস্থা কিভাবে হলো? ভিখারিটি তার দিকে তাকায় এবং কাঁদতে শুরু করে। সে ছিল রিপার মা সাহেরা বেগম। রিপাও তার মায়ের চোখের জল দেখে কাঁদতে থাকে এবং তাকে জড়িয়ে ধরে। সে বলে, মা, আপনার স্বপ্ন আমি পূরণ করেছি, কিন্তু আপনার এই অবস্থা কিভাবে হলো? সাহেরা বেগম শান্ত হয়ে বলতে শুরু করেন, বেটি, তুই যে টাকা আমি তোর অ্যাকাউন্টে জমা করেছিলাম, সেটা আমি বাড়ি বিক্রি করে এনেছিলাম। কিছু টাকা ভাড়ার জন্য দিয়েছিলাম এবং আমি ভাড়াটে হয়ে সেই বাড়িতে থাকতাম। আমি অন্যের ঘরে কাজ করতাম, কিন্তু একটি দুর্ঘটনায় আমার পায়ে আঘাত লাগে। আমি আর কাজ করতে পারিনি। ভাড়া দিতে না পারায় তারা আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তাই আমি এখানে ভিক্ষা করতে বাধ্য হয়েছি। রিপা তার মাকে নিয়ে গ্রামে ফিরে যায় এবং বাড়ির মালিককে কিছু ভাড়া পরিশোধ করে। সে তার মাকে বলে, মা, এখন আপনি এই বাড়িতে আরামে থাকুন, আমি সময়ে সময়ে আপনার কাছে টাকা পাঠাব। রিপা প্রশিক্ষণে যায় এবং প্রশিক্ষণের সময় যে বেতন পায় তা তার মায়ের কাছে পাঠায়। সে গ্রামের একজন বিশ্বস্ত ব্যক্তিকে তার মায়ের দেখাশোনার জন্য নিয়োগ করে।
দুই বছর প্রশিক্ষণের পর রিপার পোস্টিং একটি জেলায় হয়। সে তার মাকে সরকারি বাসভবনে নিয়ে যায় এবং সেখানে তার দেখাশোনার জন্য একজন লোক রাখে। ছ মাস পর গ্রাম থেকে কিছু লোক আসে এবং রিপাকে একটি সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়। তারা বলে, বেটি, তুমি এলে গ্রামের লোকেরা অনুপ্রাণিত হবে। রিপা প্রথমে অস্বীকার করে, কিন্তু গ্রামের লোকেদের জোড়াজুড়িতে রাজি হয়। অনুষ্ঠানের দিন সে তার মাকে নিয়ে গ্রামে যায় এবং স্টেজে উঠে তার মায়ের ত্যাগের গল্প বলে। গ্রামের লোকেরা তার গল্প শুনে কাঁদতে থাকে এবং সাহেরা বেগমের প্রতি তাদের সম্মান বেড়ে যায়। দুই বছর চাকরি করার পর রিপা তার সমপর্যায়ের একজন অফিসারের সাথে বিয়ে করে। বিয়ের আগে সে শর্ত দেয় যে তার মা তাদের সাথে থাকবেন। প্রথমে অফিসার অস্বীকার করেন, কিন্তু গল্প শুনে রাজি হন। রিপা তার মাকে নিয়ে সুখী দাম্পত্য জীবন যাপন করে। বন্ধুরা, মায়ের ভালোবাসা নিঃস্বার্থ। তিনি নিজে কষ্ট সহ্য করেন, কিন্তু সন্তানের কষ্ট মেনে নিতে পারেন না। সন্তানের জন্য সব ত্যাগ করতেও তিনি সব সময় প্রস্তুত। আজ লাইক সাবস্ক্রাইবের কথা বলবো না, ওটা আপনাদের ইচ্ছানুকূল ছেড়ে দিলাম। শুধু একটা অনুরোধ, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কমেন্টে ভালোবাসা জানিয়ে লিখুন I love my mother. যদি মা বাবা জীবিত থাকেন তাহলে সময় দিন, যত্ন নিন, আর না থাকলে তাদের জন্য দোয়া করুন।